সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন 2026 সালের নতুন একটি ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা এখনও ইন্টারনেটে আসে নাই, এই প্রথম। আপনারা বিশ্বাস না হলে খুঁজে খুঁজে দেখতে পারেন। 2026 সালের নিউ একটি ডিজাইন। আর এটা যদি নিতে চান আমাদের কাছ থেকে, হাফ বক্স খাট 1.5 ইঞ্চির মধ্যে, এটা ড্রয়ার থাকবে, দেখতে পাচ্ছেন। আর এই যে গ্লাস হবে, কালারিং গ্লাস। আর এই যে পাটটা দেখতে পাচ্ছেন পুরা, এটা হচ্ছে দুইয়ের উপরে পাটটা দেখতে পাচ্ছেন, নকশাটা কাটছে যে এবারে খুব নিখুঁতভাবে দক্ষ মিস্ত্রি দ্বারা এই নকশাগুলো কাটা হয়েছে, দেখেন। আর এটা হচ্ছে পাশি, আর এই যে আপনার স্ট্যান্ড। কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বার যোগাযোগ করেন। আর টাঙ্গাইল সখীপুরের ভিতরে হোম ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফার্নিচার ভিডিও আপলোড করা হয়। দেখেন সম্পূর্ণ চাষ বানিশ করা, গ্লেজগুলো দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে। এটা মাল্টি থিনার দিয়ে ফিনিশিং দেওয়া হয়েছে। আমরা কোনো দুই নম্বরই কাজ করি না, আমাদের কাছে সব এক নম্বর কাজ, কোনো দুই নম্বরই আমাদের কাছ থেকে পাবেন না। প্রবাসী বাইরে যারা আছেন অবশ্যই তাদের জন্য স্পেশাল অফার আছে প্রবাসী ভাইদের জন্য। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।